চিটাগং ইউনিভার্সিটির সোশিয়োলজি ডিপার্টমেন্টের মানে সবচেয়ে নবীন শিক্ষক, আমরা ওই শিক্ষকেরও মার খাইছি। মানে এমন কোনো শিক্ষক নাই, এমন কোনো ম্যাডাম নাই, মিতা ম্যাডাম, ফেরদৌসি ম্যাডাম থেকে শুরু করে সবচেয়ে মানে মাদারলি ফিক, ইভেন ঔরূপের আম্মু, আমার স্কুল ফ্রেন্ড মানে আমার ব্যাচমেট ঔরূপ এখন নিউ ইয়র্কে থাকে, মানে ওনাকে সবাই খুবই জানে, শান্তশিষ্ট ভদ্র, ওনার মায়েরও আমরা খাইছি। মানে এমন একজন মানুষ বাদ নাই। তো আমরা এই ব্যাত পূর্ববর্তী যুগের যে স্টুডেন্টরা আছে, এই স্টুডেন্টরা অনেকে এখানে আছে, জসিম মানে অনেক অনেক এখানে অনেক স্টুডেন্ট আছে। তো আজকে যেহেতু দুজন, আজকে প্রোগ্রামের নাম হচ্ছে বিদায়ী সংবর্ধনা, আমার এই টাইটেলে তীব্র আপত্তি আছে। এটা কোনোভাবেই বিদায় সংবর্ধনা না, এটা বরঞ্চ একটা দায়িত্বের পরিবর্তন। এই যে দুজন শিক্ষক এখানে রয়েছেন, তারা নয়টা টু পাঁচটা স্কুলের দায়িত্ব ছিলেন। আজকের পর থেকে বৃহৎ পরিসরে এই সমাজের দায়িত্ব আজকে থেকে তারা পাবেন। মানে এখানে আমরা সবাই, আমরা যেমন আমরা দেখছিলাম অলিউল্লাহ স্যার খুব হতাশা প্রকাশ করছেন, আজিজ স্যার হতাশা প্রকাশ করছেন। হ্যাঁ, এটা কলিগের জায়গা থেকেও একটা অনেক বছর ধরে একটা কলিগ সেন্ট্রিক একটা ব্যাপার তৈরি হয়েছে, খারাপ লাগা আছে। কিন্তু আমরা যারা শিক্ষার্থী, আমরা যারা সমাজের বৃহৎ পরিসরে বিচরণ করছি, আমরা আমাদের জায়গা থেকে এখন আমাদের হৃদয় আরও বেশি এখন বড় হয়েছে যে না, এখন আমরা আমাদের শিক্ষকদেরকে এতদিন স্কুলের এই ছোট পরিসরে তাদেরকে থাকতে হতো, এখন আমরা সমাজের বৃহৎ পরিসরে আমরা আমাদের এই শিক্ষকদের পদচারণা এখন আমরা পাবো। দুইটা স্মৃতি মনে করতে চাই দুইজন শিক্ষককে নিয়ে। আমার জীবনে দুইটা প্রতিষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ এবং এই দুইটা প্রতিষ্ঠানের প্রথম ধারণা আমি এই দুইজন শিক্ষক থেকে পেয়েছি। একদিন প্রথম মানে আমরা তো স্কুলে হচ্ছে এখন এই আমরা জানি না এই কম্পিটিশনটা আছে কিনা তোমাদের মধ্যে। আমরা স্কুলে যখন নাইন টেনে পড়তাম, বিশেষ করে নাইনের শেষের দিকে এবং টেনের শুরুতে, তখন আমরা স্কুল নিয়ে আমাদের চিন্তা ভাবনা থাকতো না, আমরা কলেজ নিয়ে ভাবতাম। তো বিশেষ করে আমরা তখন কিছু কলেজের নাম শুনতাম নতুন নতুন, যেহেতু এটা মফস্বল শহর, তো কলেজগুলোর নাম কি? Notre Dame college, Saint Joseph college, তারপর হচ্ছে রেসিডেন্সিয়াল কলেজ, বিজ্ঞান কলেজ ঢাকা, এই কলেজগুলোর নাম শুনতাম আমরা। আমাদেরকে তখন তো আর ইউটিউব ছিল না যে এখন ইউটিউবে তোমরা সার্চ করো, সার্চ করে পেয়ে যাও, তখন ওইটা ছিল না। ওই কলেজগুলোর প্রথম আমরা নাম শুনেছি, আমি নাম শুনেছি জামাল মোহাম্মদ কবির স্যারের কাছ থেকে, যে বিগত বছর এতজন নটরডেমের চান্স পাইছে, এতজন সেন্ট জোসেফের চান্স পাইছে, হোলিক্রস ভিকারুননিসা তারা আমাদেরকে বলতো না, কারণ আমরা তখন আবার আমরা বয়েজ স্কুল ছিল এটা, এখন গার্লস স্কুল হয়েছে। তো এখন ভিকারুননিসা এবং হোলিক্রসের নাম তোমাদের হয়তো শোনা উচিত। তো ওই স্যারদের কাছ থেকে প্রথম নটরডেমের চান্স, নটরডেমের কথা আমরা শুনেছি। এবং আমরা আমাদের ব্যাচ থেকে আমরা তিনজন নটরডেমের চান্স পেয়েছিলাম, আমি, তারপর হচ্ছে আমার বন্ধু ডাক্তার সুমন, আরেকজন হচ্ছে সাইফুল আমার বন্ধু। আমরা তিনজন চান্স পেয়েছিলাম নটরডেম আমাদের ব্যাচে। এবং এই নটরডেমের কথা প্রথম শুনেছিলাম কবির স্যারের কাছ থেকে। আর পরবর্তী আমার পরের শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই ওইটার কথাও আমি হচ্ছে সবুর স্যারের কাছে শুনেছিলাম। এটা খুব ইন্টারেস্টিং একটা গল্প। সেটা হচ্ছে একদিন আমি আমি সবুর স্যারের কাছে প্রাইভেট পড়তাম। তো একদিন স্যারের বাসায় প্রাইভেট পড়ছিলাম, তো স্যারের ডান পাশে বসছিল হচ্ছে সাইফুল, আর স্যারের বাম পাশে বসতো হচ্ছে সিয়াম আমাদের বন্ধু। আর আমরা মানে আমি ব্যক্তিগতভাবে খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম না, যে এক দুই তিন এরকম ছিল না, মানে কোনো রকম মানে ভালো ছাত্রদের সাথে আমি চলতাম, বাট আমি নিজে ভালো ছাত্র ছিলাম না। মানে এটা ছিল আমার বিষয় যে রেজাল্ট আমার খুব বেশি ভালো ছিল না, কোনো রকমে টেনে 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 যাইতে হইতো, আমার খুব খারাপও ছিলাম না। তো একদিন হচ্ছে আমরা যখন প্রাইভেট পড়ছি, ঠিক সেই সময় সবুর স্যারের কাছে একটা ফোন আসে। স্যারের একটা তখন বাটন ফোন ছিল, তো ওই ফোনে একটা ফোন আসে যে স্যারের কোনো একটা ছাত্র, আমার নামটা স্পষ্ট মনে আছে, জসিম। তো জসিম স্যার ফোনটা মানে কথা বলছে, স্যার বলছে যে কংগ্রেচুলেশন, ঠিক আছে, কি লাগবে আমাদেরকে জানাইও, তুমি পড়াশোনাটা ছাইরো না, আমরা দেখবো তোমাদেরকে, কোনো সমস্যা নাই। তো স্যার এটা যেহেতু একটা মনোলগ ছিল, স্যারের কথাটা আমরা শুনতে পাচ্ছিলাম, অপোজিট সাইডে কি বলছে সেটা তো আমরা শুনতে পাচ্ছি না। তো স্যার ফোনটা কেটে স্যার প্রথমবারের মতো বললো যে আমার একটা ছাত্র জসিম, উনার মা হয়তো আমাদের স্কুলের হোস্টেলে কাজ করতেন, ওই জসিম ঢাকা ইউনিভার্সিটির আইআরএ চান্স পাইছে। তো আইআর কি তখনও জানি না আমরা, বা স্যারকে ওই সাহসও নাই, কারণ স্যারকে যদি জিজ্ঞেস করি স্যার আইআর কি, মানে ওই ওই সাহসটাও নাই তখন। তো ওই প্রথম যে একটা এই যে সাউন্ড, যে ঢাকা ইউনিভার্সিটি আইআর, ওই যে একটা সাউন্ড, এটা ইমেজ ক্রিয়েট করে আমাদের মধ্যে। তো ওই তখন থেকে একটা যে আমার কোনোদিন ইচ্ছা হয় না যে মেডিকেলে পড়বো, বা মেডিকেলে পড়বো ইচ্ছা না, এটা বললে মনে হবে যে ব্রেক করতেছি, আমার ওই যোগ্যতাও ছিল না ট্রুলি স্পিকিং। তো তখন থেকেই হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, এই যে একটা আগ্রহ এটা ছিল। তো আমাদের আসলে যে একটা শিক্ষকের কাজ শুধুমাত্র যে বর্তমান না, ভবিষ্যৎটা তৈরি করে দেওয়া, ভবিষ্যতের ছবিটা তার মধ্যে প্রকাশ করা, এই ছবিটা নিয়ে যেন সে এগিয়ে যেতে পারে। একটা প্রবাদ আছে, একটা লাতিন একটা প্রবাদ আছে, খুব কম সংখ্যক শিক্ষককেই ছাত্ররা চলে যাওয়ার সময় স্কুল থেকে নিয়ে যায়। মানে এটা লাতিন একটা প্রবাদ যে খুব কম সংখ্যক শিক্ষককেই ছাত্ররা স্কুল থেকে চলে যাওয়ার সময় নিয়ে যায়। অর্থাৎ আমরা যখন স্কুল থেকে চলে গিয়েছি, আজকে কিছুক্ষণ আগে ছিয়াশি ব্যাচের একজন ভাই কথা বলেছেন, বিরানব্বই ব্যাচের একজন ভাই কথা বলেছেন, আমরা চোদ্দ ব্যাচের কথা বলছি।